চলে গেছে গরু, যাই দেখি। এই যে একটা গরু মানে বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর। বললাম আমাদের গরু আসলে। তো ওই গরুটা আশা করি বিক্রি হয়ে গেছে, কারণ দেখলাম আর কি। তো মেট্রো রেলের যেখানে কাজ চলতেছে সেখানে এখন গরু চলে আসছে, খুবই সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু। এই যে মারামারি করতেছে দেখেন। তো গরু কিন্তু কোনো অভাব নেই, কমতি নেই হাটে আজকে, প্রচুর গরু চলে আসছে। কম বেশ কিছু বলদ গরু আছে এখানে। ভাইয়া বলদের দাম কেমন? এটা ছয় লাখ টাকা চাইতেছো। আর ওজন কেমন কি আসবে? সাত আট মন হবে না? এগারো বারো মন। তো এগারো বারো মনের একটা বলদ ভাইয়া চাইতেছে কমলাপুর হাটে। আপনারা এই যে রেল লাইনে ওটার সামনে আসলে পাওয়া যাবেন ভাইরে। এটা হলো দাম দিয়ে ছয় লাখ না? ছয় লাখ টাকা চাইতেছে। দেখাই বলদটা আরো সুন্দর করে। আচ্ছা, সর্বনিম্ন কত দামে বলদ আছে তোমার কাছে? সর্বনিম্ন কত দামে বলদ আছে? তিন লাখে পাওয়া যায় বলদ? তিন লাখ আর উপরে চার লাখ আরো ওখানে যাই না। তাও দেখেন গরুগুলাকে দেখেন, সাদা একটি সুন্দর গরু, কালো গরু, আনা অনেক গরু আছে। ওই পর্যন্ত হাট চলে গেছে, ওই যে ওইখানে গরু আছে অনেক। তো আশা করি এগুলো কালকের মধ্যে বিক্রি হয়ে যাওয়ার কথা। দেখা যাক কালকে আবার আসবো বিকালের দিকে, দেখবো হাটের কি অবস্থা, হাট কি খালি হয়ে গেছে নাকি এখনো গরু অনেক আছে, দেখা যাক। কত ছাগল, এই যে এগুলো সবই ছাগল, সুন্দর সুন্দর কিছু ছাগল আছে এখানে। তো দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল, এই যে এখানে ছাগল আছে, তারপর ওইদিকে আছে, সামনে আছে আরো ছাগল আছে অনেক সুন্দর সুন্দর। আমার ছাগল কি আপনার?
হ্যাঁ,
কোনগুলা?
এইগুলো
আচ্ছা, দাম কেমন চাইতেছেন প্রথমটা লালটা?
এটা দাম হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার।
আঠারো হাজার বলছে, আমি চাইছি পঁচিশ।
আপনি চাইছেন কত? পঁচিশ।
সবচেয়ে কম কোনটা?
এটাই খাসি? খাসি।
আশি।
আর একদম মানে সর্বনিম্ন রেটের ছাগল একটা দেখান তো, একদম কম দাম।
দামাদামি বলা যাবে না কই, মানে সর্বনিম্ন দাম যে কয়ে দিব, দাম কিন্তু করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি সর্বনিম্ন দামটা বলেন ছাগলের, কোনটা? দামাদামি করা যাবে না, না কাস্টমার দামাদামি করতে পারবো না।
না না, কোনো ছাগলামি নাই, হ্যাঁ কোনো দামাদামি নাই।
আচ্ছা, দামাদামি করতে পারবেন না আপনারা, শুধু মানে যে দাম বলবো ওইটার মধ্যে নিতে হবে।
জি, এটা ষোলো হাজার টাকা নেব।
হ্যাঁ, তাহলে বলেন। চলো সামনে যাই। এই যে ছোট ছোট ছাগল, বড় বড় সব সাইজের ছাগল আছে এখানে, ছাগলের অভাব নাই।
তো ওই যে আরো ছাগল, আর এই যে গরু সুন্দর সুন্দর। আমি আপনাদের আজকে পুরো হাটটাই ঘুরে দেখাইতেছি, আপনার ভিডিওর জন্য আমার সাথেই থাকুন। লাল একটি সুন্দর গরু বিক্রির জন্য আনা হয়েছে কমলাপুরে। সাদা গরুর অভাব নেই হাটে, মানে বলতে গেলে সব সাইজের, সব জাতের, সব কালারের গরু কিন্তু এখন বর্তমানে হাটে আছে। তো আমি বলতে পারতেছি না, হয়তো ঈদের ওই ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে ভাইয়েরা, ওই যে ছাগল দেখতে পাচ্ছেন ছাগলগুলো। তা আমরা জানি না, এখানে পানি জমে গেছে অলরেডি, গরুগুলো রাখতে খুবই কষ্ট হচ্ছে, আপনারা চলে আসেন। ও এই যে একটা সুন্দর মহিষ কমলাপুর হাটে, এই প্রথম মহিষ দেখলাম, এর আগে মহিষ পাইনি আমি আসলে। তো দেখি মহিষটা দাম কেমন চায়। এই ধরো না মামা, মহিষ তোমার এই একটাই, দাম কত চাও মহিষের? এক লাখ তিরিশ। এটা কি ষাঁড় মহিষ? ও দেখেন, এটা এক লাখ তিরিশ চাইতেছে মহিষটা। এটা মনে হয় আর একটু কম হলেই ছেড়ে দেবে মামা। তো দেখেন অলরেডি এখানে পানি জমে গেছে বৃষ্টির কারণে। তো আপনারা যারা আছে বকনা বকনা
বকনা মানে
গাই গাই। তো সামনে আরো খুবই খারাপ অবস্থা রাস্তায়, আজকে রাস্তায় খুবই বাজে অবস্থা। আমরা এর মধ্যে আপনাদের সাথে আছি আজকে কমলাপুরে। অনেক ক্ষণ ধরে গরুর দাম জানলাম কিছু, এখন আমরা এই স্ট্রিটের গরুগুলো দেখাবো। মামা কেমন আছে না এই গরুটার দাম কেমন চাইতেছেন সাদাটার? এক লাখ তিরিশ চান। বেচার দাম কেমন? কি এক বিশে আসবে? এক বিশ হলে দিবেন? এক বিশ হলে দিবে। দেখেন গরুটা, এটা দেশি একটি গরু। মামা এখন দাঁড়ায় আছে গরুটা নিয়ে, কেউ যদি নিতে চান নিতে পারেন। আর হাটে কিন্তু খুব বাজে অবস্থা, কারণ পানি জমে গেছে পুরো, গরুগুলোর খুব অসুবিধা হইতেছে এখানে থাকতে।
আপনি বান্ধেন না কেন গরু? এ মামা, গরু বান্ধেন না কে?
তো দেখেন, চলো সামনে যে একটি ক্রস আছে হাটে, আমি বললাম সব জাতের সুন্দর সুন্দর অনেক ষাঁড় গরু আছে হাটে। অলরেডি পানি জমে অবস্থা শেষ।
এটা মাল সাইড করলাম।
টাকা তো আমার লগে কম আছে, আনতে মান্ডা কোনে মান্ডা লোক আছে।
তো গরুটা মানে দামাদামি চলতেছে এখন, দেখা যাক হয় কি না। এটা একটি দামর গরু, তো আমরা একটু ওয়েট করি দামাদামি হলে।
আচ্ছা দে না দিতে দে।
ওই যে আরো অনেক গরু, পুরো শেষ পর্যন্ত গরু চলে গিয়েছে এখন।
ছোট গরুগুলো দেখা ছোট গরু
এই যে এখানে অনেক ছোট ছোট গরু আছে, এই ষাঁড় গরু। এই যে আপনারা চাইলে এই সাইজের ষাঁড় গরু নিতে পারবেন। এই যে এগুলো কিন্তু অলরেডি পুরোই ডুবে গেছে আসলে গরুগুলো, খুবই খারাপ অবস্থায় আছে গরুগুলো। দেখেন কি মাম বিক্রি হয়েছে এটা কত দিয়া? সাইটে। এটা কোন জায়গার গরু?
এটা জামালপুর শেরপুর।
শেরপুরের।
স্বাস্থ্য ভালো,
দামর দামর গরু, সুন্দর হয়েছে গরুটা অনেক।
স্বাস্থ্য ভালো, গায়ে গরু।
সুন্দর এটা খাওয়ালে না, এটা
ভাই আপনি নিলেন না গরু না খুশি? হ্যাঁ ভাই গরু না খুশি। তো আমরা যাই সামনে যাই।
আয় হায় আয় হায়,
কি অবস্থা ভাই?
বড় ইউটিউবার হইতে চাইলে পানি ফেলাইতে।
ভাই বড় ইউটিউবার তো একদিনই হয়ে যাবো না, আস্তে আস্তে কইরা ভিডিও করে হইতে হইব। তো দেখেন পানিতে খুবই খারাপ অবস্থা হাটের।
হ্যাঁ ভাই,
এগুলা ক্রস গরু হাটে চলে আসছে, খুবই সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ক্রস।
খরচ খরচ খরচ
তো এগুলো বসে আছে পানির মধ্যেই।
পাওয়া লেগে গেছে, উপায় নাই।
তো গরুগুলো কিন্তু খুব কষ্টে আছে। আপনাদের যাদের বাজেট আছে নিয়ে যান গরুগুলোকে।
এটা সুন্দর বেশি, এটা
গরুগুলো খুবই কষ্টে আছে দেখেন হাটের মধ্যে।
এটা সুন্দর।
তো আমিও আপনার দেখাই, এই যে দেখেন পানিতে ওরা পা ডুবে গেছে। তো মামা এই তোমার গরুর দাম কেমন এই যে এগুলা?
এগুলি কতক আছে দুই লাখ, কতক দুই লাখ বিশ, কতক দুই লাখ, এক লাখ সত্তর আশি এরকম।
দুই লাখ বিশ। এবার কমলাপুর অনেক বেশি গরু হয়েছে না?
কুরমাতে গরু কম, কিন্তু খাদ্য খরচের দাম বেশি কারণে দাম পড়তেছে বেশি।
হুম হুম। এই দেখেন তার পানির মধ্যে বসে আছে গরুগুলা, খুবই কষ্টে আছে। আমার ভালো লাগছে।
ঠান্ডা লেগেছে বেশি।
হুম, লাগলে অসুবিধা নেই, বুঝো না রে বাবা রে।
থাক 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 থাক।
এটা সুন্দর বেশি। এটা
তো দেখি আরো গরু,
ভাইয়া কি অবস্থা?
এই যে আরো ক্রস গরু আছে সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ক্রস গরু আছে হাটে।
এইটা সুন্দর, এটা
সব রকম গরুই আছে। আপনার কত নিলেন?
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। গরু নিয়ে খুশি?
যাবে না।
ষাট হাজার পাঁচশো টাকা হাসিল সহ। যাক ভালো। আচ্ছা দেখাবো, এই যে দেখেন এটা মামার গরু।
তোমার ওগুলো একটু দেখাও। ওই যে ওই
হ্যাঁ মামা,
তো মামা কয়দিন ধরে আসলেন হাটে?
গরুটা অনেক সুন্দর,
সাতাশটা নিয়ে আসছে আজকে, মনে হয় ঘন্টা অনেক হয়েছে আজকে।
ঘন্টাখানি।
হ্যাঁ,
আচ্ছা এই সব ক্রস?
সব করস, অস্ট্রেলিয়া করস।
আচ্ছা ক্রসের দাম কেমন চাইতেছেন? এটা প্রথমটা
এটা দাম তো এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
সুন্দর দাম, সুন্দর দাম।
হ্যাঁ
তো আপনি এটা দাম করছে কেউ এখনো?
হ্যাঁ, দাম বলছে এক লাখ ষাট বলছে, এক লাখ ষাট।
কত? এই এক লাখ ষাট। ও তা আমরা খুবই বাজে অবস্থার মধ্যে আছি আসলে।
এই এই
আর গরুগুলো আমাদের থেকে বেশি কষ্টে আছে দেখেন।
হ্যাঁ, অনেক কষ্টে আছে, অনেক বৃষ্টিতে পানি বেড়ে গেছে, ডোবা যায় না।
তো এখন আপনি দেখতে পাচ্ছেন কারণ রাস্তার অবস্থা একটু খারাপ, তার কারণে ভাঙাচোরার কারণে এখন গরুগুলো কষ্টে আছে আসলে।
হ্যাঁ, রাস্তা কষ্ট আছে
তো আমরা যা দেখি প্রত্যেক বছরে এই পর্যন্ত আসলে হাট কোনো সময় হয় না, হাট হয় ওই দিক পর্যন্তই।
না
তো এবার জায়গা স্বল্পতার কারণে হাট বাইরে চলে আসছে।
জায়গার।
এটা কি দেশি নাকি এটা ক্রস?
এটা এটা করস, এটা দেশি ছাম আছে,
দেশির সাথে নাকি?
দেশি আনো নাই তুমি?
দেশিও আনছি, ওই পাশে আছে, ওই পাশে
কই
আচ্ছা আচ্ছা মামার পরে দেখে বিকাল আবার আসবো তো, নাকি এগুলো দেখে শেষ করি।
জায়গা পাই না বললি। হ্যাঁ দেখুন, এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই, একশো নব্বই।
তো মামা এটার দাম কত? একশো নব্বই।
সাত মন ওজন আছে এটা, সাত মন।
তো সাত মন ওজন আছে, একশো নব্বই চাইতেছে।
তোমার এনে সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় এই পাশে আছে,
দেখি তো সবচেয়ে বড় গরু মামারটা দেখি আসেন, যেহেতু হাটে আসলাম গরু না দেখাইলে কেমন হয়। আচ্ছা এটা এইটা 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 আচ্ছা সবচেয়ে বড় কোনটা?
তিনটে গরু বড় আছে, সবচেয়ে সবচেয়ে বড়
তিনটার মধ্যে? তো মামার তিনটা গরুর মধ্যে সবচেয়ে বড় হলো এটা।
এইটা
এটা ফ্রিজিয়ান জাতের গরু, ও অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের ক্রস গরু, খুবই বড় বিশাল।
ফিজিয়ান অস্ট্রেল।
তো
ওই লাগতেই ভাই,
এটার দাম কেমন চাইতেছে মামা?
এটার দাম তো আড়াই লক্ষ মামা।
আড়াই লক্ষ চাইতেছেন?
এইটার দামটা সুন্দর চাইছে।
আড়াই লক্ষ চাইতেছে মামা।
এই
হ্যাঁ,
মামা আড়াই লক্ষ চাইতেছে। দেখেন গরুগুলো কিন্তু আসলে বারবার বলতেছে গরু অনেক কষ্টে আছে, কারণ দেখেন এই যে পানির মধ্যে কিন্তু দাঁড়িয়ে থাকা সম্ভব না, আমরাই দাঁড়াইতে পারতেছি না।
অনেক কষ্টে আছে মামা পানিতে, মানে কি অনেকে আমরা যারা দেখেন আমার মাথা পানি পানি হয়ে গেছে।
তো গরু দেখেন না, তারপরে তারা তারা বসতে পারতেছে না এখন।
এই গরু আনতেছে, এই গরু আনতেছে,
তো এখন গরুর দামটা আমরা জানবো, আপনাদেরকে জানাবো। বড় ভাই গরু কত নিল? পঁচাত্তর, হাসিল সহ।
হাসিল অন করতে যাইতে
ও কত চাইতেছেন না? পঁচাত্তর হাজার টাকা নিচে, পঁচাত্তর হাজার টাকা নিচে গরুটা, খুবই সুন্দর একটি গরু। এ বাড়িটা চলে আসলো। গরু কত নিল? কত? এক লাখ ষাট। গরু নিয়ে খুশি তো? খুশি গরু নিয়ে ভাইয়েরা খুশি। দেশি একটি গরু বিক্রি হয়ে গেল কমলাপুর থেকে।
গরু ভয় পাইতেছে।
না ভাই ফোন রেখে এসে আজকে বাসায়। হ্যাঁ ভালো আছেন ভাই? আপনি নিলেন কত দিয়া? কত দিয়া? একশো। বাইরে কত নিছে? এক লাখ বিশ। তো খুবই বড় একটি গরু, সুন্দর দেশি গরু। সেগুলো কিন্তু হাসিল ছাড়া দাম বললাম, হাসিল এখনো করা হয়নি, হাসিল করা হলে হয়তো আরো কিছু বাড়বে। তো এই গরুটা দেখাই আপাতত। এই যে বড় গরু মামার,
শিংগুলা দেখো কত সুন্দর।
হ্যাঁ সিংহ তো দেয় আমি। তো এই যে আরেকটা আছে, দেখি চলেন এটা, তো এটা চাপাইতে হবে। এই যে মামার গরু আরেকটা, বেশ বড় সড় একটি ই গরু, ক্রস গরু।
ওই দেখো ছোট গরু আছে।
তো ওইটা বিক্রি হয়নি মনে হয় এখনো, কথা চলতেছে ওইটা নিয়ে। তো আমরা এই বিষয়ে না যাই, পরে হয়তো আমরা ই করবো। তো চলো ওইদিকে যাই। তো খুবই বাজে অবস্থা আসলে হাটে। তো মামা অনেক গরুই আনছে, আর এগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ মামা, সাতাশটা আনছি, সাতাশটা।
আর দাম আমার মনে হয় মামা ঠিক বাজার অনুযায়ী ঠিকই আছে দাম, ঠিক আছে।
হ্যাঁ দাম আমি
মামা বেশি চায় নাই, আমাদের মনে হইলো বাজার ঘুরা মামা বেশি চায় নাই।
এ মামা বাল বাচ্চা নিতে ঈদ করবো মামা, মাটির দামে দাম বিক্রি করে চলে যাবো।
আপনিও তো কুরবানি দিবেন,
হ্যাঁ মামা, কুরবানি দিয়েছি মামা, বাড়ি দিয়ে আইছি
এই যে তাহলে তাহলে আপনার আপনার এই যে আপনার কালকের মধ্যে বেচারি জিনিস বেঁচে ফেলাবেন, সব বেঁচে ফেলাবেন কালকের মধ্যে, কালকের মধ্যে ইনশাল্লাহ।
আবার। হ্যাঁ ইনশাল্লাহ এই আজকে রাতের মধ্যে বিক্রি করে
কালকে আমরা আবার বিকালে আসবো, মানে কালকে জান্নাত না শেষ একটা বিজয় দেবো দর্শকদেরকে। তো কালকে আমার সাথে যদি মামা থাকে কালকে দেখা হবে ইনশাল্লাহ।
পাও দেখেন দোয়া করে।
দোয়া করেন
তো হ্যাঁ অবশ্যই দোয়া করো মামার গরুগুলো বিক্রি হওয়ার জন্য।
আমাকে ইউটিউবে দেখবেন, ফাহিমা ডেয়ারি ফার্ম, মসির ব্যবসা হয়ে যাবে।
হ্যাঁ কারণ মামার ও কি রেডি ফার্ম, ও
ফাহিমা ডেয়ারি ফার্ম, মসির ব্যবসায়িক আমি, পাবনা বাংরো থানা, বরলবিড়ি।
আচ্ছা ঠিক আছে দেখবো না। তো এই বিশেষ করে এই গরুগুলো বেশি কষ্ট আছে, এরা বসে আছে পানির মধ্যে, যে গরুগুলো ঠান্ডা লাগতেছে বুঝতেছি আসলে।
পাও দিলে দিতে মামা।
ওইটা দড়িটা চোখের মধ্যে লাগতেছে, ব্যথা
তো দইটাও চোখের মধ্যে লাগতেছে, ঢিল করে দেন। তো আমরা যাই দেখি আর কি কি গরু আছে এখন, কোন পর্যন্ত গরু আছে। গরুর কোনো শেষ নাই হাটে। আর বৃষ্টিতে তো রাস্তার অবস্থা খুবই বাজে অবস্থা।
আমাদের এখন এই অবস্থায় যাইতে হইতেছে আসলে। এখন হয়তো আমরা একটু পর বাসায় চলে যাব আপনাদেরকে ভিডিও দিয়ে। তো এখানে আরো কিছু সুন্দর সুন্দর গরু আছে, দেশি ক্রস সব জাতের। মামা কেমন আছেন? গরু এটা কত চান? এটা লাল কালোটা একশো পঁয়ষট্টি। তো মামা সুন্দর একটা দাম চাইলো গরুর একশো পঁয়ষট্টি। আমার বাজে থাকলে আমি নিয়ে নিতাম। চাপো।
দেড় হইলে ছেড়ে দিবেন না?
এটা কত নিল ভাইয়া? কত নিল? একশো পঁয়ত্রিশ। যে গরু বিক্রি হয়ে গেল। আরেকটি গরু আসতেছে, তো চলুন দেখি ওইটাকেও। এখানে আমরা একটু দাঁড়াই কিছুক্ষণ।
কই গরু?
ওই যে আরেকটা কালো গরু নিতে। তো এইদিকে এখন গরু রাখেনি, কারণ এইদিকে অনেক পানি। তারপরেও গরু বানতে আছে।
কত জিগা কত?
তো জিজ্ঞেস করবো এখন গরুর দাম। তো এখন ভাইয়া কত নিল? আশি। খুবই সুন্দর একটি গরু বিক্রি হলো আশি হাজার টাকায়। তো কালো, এটা দেশি গরু। তো মামার আমরা আরো কিছু গরু দেখবো তো ছোটোর মধ্যে যেগুলা কি ওই দেখেন, এটা একটা ক্রস গরু, বড় জাতের, খুবই সুন্দর। এই তো এটা দেখেন আসলে গরুটা খুব শান্তশিষ্ট একটি গরু।
হলেস্টিয়ান এটা।
দাঁত কয়টা হয়েছে? দাঁত হয়েছে সব দুই দাঁত করে প্রত্যেকটা। তো এটাও দেখলাম, আর এটা তো দেখাইলাম, এটা ভালো মতো দেখাই।